মুশফিক মাত্র ব্যাট করতে আসছে, একটু আগে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেন একত্রিশ রান করে আউট হয়েছে। এর আগে সাদমান ইসলাম আঠাইশ উনত্রিশ করে মনে আউট হয়েছিল। বাংলাদেশি ব্যাটারদের আসলে এটা খুব কমন একটা সমস্যা। টেস্ট ক্রিকেটের মতো একটা ম্যাচে বিশ তিরিশ রান করে একটা ব্যাটার আউট হয়ে যেতেছে, এর থেকে লজ্জাজনক বিষয়, আফসোসের বিষয় আর কিছু হইতে পারে না as a test as a test playing nation. আজকে ইন্ডিয়া যেটা করছে এটা একটা চ্যালেঞ্জ, মানে একটা চ্যালেঞ্জই ছুড়ে দিয়েছে বাংলাদেশের জন্য। কারণ হইতেছে একটা স্ট্যাট দেখলাম, উনিশশো চৌষট্টি সালের পর আজকে প্রথম কোনো ক্যাপ্টেন টস জিততা এই মাঠে ফিল্ডিং নিছে। তার মানে বুঝতেই পারতাছেন যে টস জিতা মানে এই মাঠে ব্যাটিং নেওয়া। সেই জায়গায় রোহিত শর্মা পুরা স্রোতের বিপরীতে গেছে, স্ট্যাটের বিপরীতে গিয়া বাংলাদেশে একটা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে যে নাও তোমাদের প্লেয়িং কন্ডিশন দিয়ে দিলাম, এবার তোমরা ভালো করে দেখাও। এর বাইরে তো আর কিছু না, তাই না? মূলত ইন্ডিয়া এই কাজটা করতে যেতেছে সামনে অস্ট্রেলিয়া সিরিজকে লক্ষ্য রেখে। আসলে তারা স্রোতের বিপরীতে খেলা ট্রাই করতেছে, কন্ডিশনের এগেনস্টে খেলা ট্রাই করতেছে, যে দেখতেছে নিজেদের ঝালাই করে দেখতেছে আসলে আমরা কতটুক যোগ্যতা সম্পন্ন। এবং সেই জায়গায় ইন্ডিয়া নিজেদের বরাবরই প্রমাণ দিতেছে। কারণ বাংলাদেশি ব্যাটারদের কথা আর কি বলবো, ওই যে সাদমান ইসলাম আপনার ছত্রিশ বলে ছত্রিশ বলে চব্বিশ, আর একটু আগে শান্ত আউট হয়েছে সাতান্ন বলে একত্রিশ কইরা। গতকালকের ভিডিওতে বলতেছিলাম যে টেস্ট ক্রিকেটে নর্মাল একটা ভাষায় টেস্ট ক্রিকেটে তিরিশ মানেই একশো, মানে হইতেছে তিরিশ হয়ে গেছে, ব্যাটসম্যান ব্যাটার সেটেল হয়ে গেছে ক্রিজে, সে আস্তে আস্তে ওই ইনিংসটা বড় করবে। সেই জিনিসটা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে নাই, সত্যি কথা নাই। আরও একটা স্ট্যাট দেখলাম একটু আগে যে গত দুই বছর মানে দুই হাজার বাইশ সালের পর থেকে এখন পর্যন্ত যেই কয়টা টেস্ট হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, তার মধ্যে সবচেয়ে কম এভারেজ, টপ অর্ডারদের সবচেয়ে কম এভারেজে তিনটা দল আছে। তিনটা দলের মধ্যে সেকেন্ডে বাংলাদেশ, টপে আছে ওয়েস্ট ইন্ডিজ, সেকেন্ডে বাংলাদেশ এবং থার্ডে আছে সাউথ আফ্রিকা। এই তিনটা দলের টপ অর্ডারদের এভারেজ এবং আউট হয়ে যাওয়ার যেই গড় অনুপাতটা সেটা সর্বোচ্চ টেস্ট প্লেয়িং নেশনগুলার মধ্যে। সেই তালিকায় থাকা অবস্থায় বাংলাদেশের থেকে আর বেশি কি এক্সপেক্ট করবো, তাই না? ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশন বারবার বলতেছি, এই টেস্টের শুরুর দুই দিন batting friendly condition, batting friendly condition, সেই কন্ডিশনে বাংলাদেশ আশি রানের তিন উইকেট। ওই দেখেন নাজমুল হোসেন শান্তর উইকেটটা, এটাতে আবার সে রিভিউ নিছে, বল মিডল স্ট্যাম্পে পড়ছে, আম্পায়ার কল দিয়ে দিছে, সে এখানে রিভিউ নিছে। কি হিসাবে রিভিউ নিছে আমার জানা নাই, কিন্তু মানে আফসোসই লাগে বাংলাদেশি ব্যাটারদের দেখলে আর কি, যে ভাই কি সমস্যা এদের, কি সমস্যা, দিনের পর দিন মাসের পর মাস একই জিনিস রিপিট করতেছে, রিপিট এবং রিপিট। সেটেল হওয়ার পর কেন আউট হইতেছে ভাই? জাকিরের কথা যদি বলি, জাকির শূন্য রান আউট হয়েছে, বিশ বাইশটা বল খেলা ফেলাইছে, রান নিতে পারে নাই, প্রেশার থেকে আউট হয়ে গেছে। ঠিক আছে, তারটা বুঝলাম, তারটা জাস্টিফাইড, সে আউট হয়ে গেছে শূন্য রানে। কিন্তু একটা ব্যাটার চব্বিশ করতেছে, একটা ব্যাটার একত্রিশ করতেছে, সেখান থেকে ইনিংস বড় করতে পারতেছে না, এটা তো ভাই মানে একটা জরিমানার পর্যায়ে চলে যায়, তাই না?
যে কেন এটা করতে পারতেছে না। আসলে প্লেয়ারদের এটা নিয়ে খুব সিরিয়াস, মানে কন্ডিশনে সিরিয়াস উপায়ে এটা নিয়ে কাজ করা উচিত, টিম ম্যানেজমেন্টেরও এটা নিয়ে খুব সিরিয়াসভাবে কাজ করা উচিত। নাইলে এই যে টেস্ট ক্রিকেটে এরকম অবস্থায় দেখবো, আজকে দিন শেষে হয়তো দেখবো বাংলাদেশ মানে অল আউট হয়ে গেছে, পুরো একদিন ব্যাট করতে পারে নাই, অলরেডি তিন উইকেট চলে গেছে। এখন মুশফিক আছে আর মুমিনুল আছে, তারাই বা কতক্ষণ থাকে। যে টেন্ডেন্সি দেখতেছি মুমিনুলের তো উনিশ হইছেই, এরপরে তিরিশ হওয়ার পরেই হয়তো সেও সাজঘরে ফিরে যাবে। যাই হোক, আপাতত টেস্টের এখন মাঝামাঝি পর্যায়ে আছে, বলা যাইতেছে না বাকি দিনে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।